শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। ওই জাহান্নামী আল্লাহর বান্দি মাথার ওড়নাটা খুলে ওড়নার এক মাথা দিয়া চামড়ার মুজার সাথে বেঁধে পানির মধ্যে ফেলে পানি উঠাইল। মুজার মধ্যে পানি উঠাইয়া দৌড়াইয়া পিপাসার্ত কুকুরের মুখে পানি দিল। রহমতের নবী সাহাবাদেরকে ঘটনা শুনায় বলেন, ও সাহাবায়ে কেরাম, ওই জাহান্নামী মহিলা কুকুরের পানি পান করাবার কারণে আল্লাহ বড় খুশি। সাথে সাথে গাইবি আওয়াজ, গায়েব থেকে আওয়াজ। নবী বলেন, সাহাবায়ে কেরাম শোনো, কে যেন আওয়াজ দিয়া কয়, ও জাহান্নামী নারী, জীবনে সব গুনাহ করেছো, এমন কোন ভালো আমল করো নাই, তবে আজকে কুকুরের পানি পান করাবার কারণে আল্লাহ তোমার উপরে খুশি, এই বরকতে তোমার জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে গেছে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার হে, जो ना मांगे उससे तू বেজার হে। আল্লাহর বান্দি জীবনভর গুনাহ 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 গুনাহ, একটা আমলের কারণে দরজা খুলছে না খুলে নাই? ও বদরগঞ্জের মা বোনেরা, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, এমন একটা আমল নিজে কি অর্জন করেছো? আল্লাহর কাছে যদি কোনো আমল দেখাইতে নাও পারো, বলবা আল্লাহ তুমি আমারে একটা আমল নিয়ে আসছি, এর উসিলায় মাফ করো। হাদিসে পাকে নবী বলেন, বান্দার যখন কোনো আমল থাকবে না, আর সর্বশেষ আল্লাহ বলবে, দেখ বান্দার নামটা ইসলামী লাইনে নি, নবীদের সাথে নামটা মিলেনি। নবী বলেন, যদি নামটাও মিলে যায় তোমার নবীদের নামের সাথে, ইসলামের নামের সাথে, আল্লাহ বলবে আমি আজ রহিম, আমি আমার মুমিনদের জন্য বড় দয়ালু। ও ফেরেশতা, এই নামের বরকতে যাও, আমি জান্নাত দিয়া দিলাম। নামটাও লাইন মতো রাখলা না রে কপাল পোড়া। নাম রাখছে হৃদয়, সবুজ, গম্বুজ, হাসি, খুশি। সন্তানের নাম বৃষ্টি, নদী, তুফান, সাগর। আছে না নাই? এটা ফ্রি মাইন্ড। এটি কেন? Don't mind. দেখেন না ফ্রি মাইন্ডের অবস্থা কি? লাইন করে বিয়ে করছে, চল লাইন করে করে না, বেলাইনে করে। লাইন করে করলে তো বিয়া হবে হালাল, আর বেলাইন করলে হবে হারাম। কি আমরা ডাইরেক্ট খাই, হুজুরেরা ঘুরায় খায়। ডাইরেক্ট খাওয়া হারাম, ঘুরায় খাওয়া হালাল। কি তুমি ডাইরেক্ট কলেজের একটা মায়ালয় দৌড় মারছো, হারাম। আর আমরা ঘুরাইয়া মাঝখানে সাক্ষী নিলাম, খুতবা পড়াইলাম, এরপরে ইজাব ও কবুলের ব্যবস্থা করে হালাল ভাবে নিলাম। এরে আল্লাহর গোলাম, ভালো করে বুঝো, আল্লাহর কাছে একটা নামের বরকতেও জান্নাতের দরজা খুলে যাবে। কারণ আল্লাহ চান না তার মহব্বতের বান্দা কেউ জাহান্নামে যাক। বড় আদর করে বানাইছেন তো, আল্লাহ চায় না নিজের বানানো বান্দাটা আগুনে জ্বলবে।